কেউ সুখে টানে,
কেউ দুঃখে টানে,
কেউ বুইঝা টানে,
কেউ না বুঝাই টানে।
টানতে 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 সব শেষ হইয়া যায়।
বিড়ি খাইলে হয় ক্যান্সার,
সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার,
সব প্রশ্নের লাগে না অ্যান্সার।
এই গানটা আসলে অনেক সুন্দর সে পারফর্ম করেছে, মানে ও এত সুন্দর একটা গেট আপ নিয়েছে, ওকে পুরা বাচ্চা বাচ্চা টাইপের, একটা চাইল্ডিশ টাইপের ফেস লাগছে, পুরা মনে হচ্ছে কিশোর একটা ছেলে, বাচ্চা ছেলে, 13-14 বছরের, মানে বেবি ফেস লাগছিল, এত আদর লাগছিল। যাই হোক, জায়েদ বাবুর মতো আমি গেট আপটা নেওয়া ট্রাই করছি, ওর গেট আপটাও দুর্দান্ত ছিল, একবারে ঝাঁকা নাকা। আর হচ্ছে এটা হচ্ছে সিঙ্গার তাপস ভাই ছিল, গান বাংলা থেকে যে গানটা রিলিজ হয়েছে, সঙের নাম হচ্ছে বিড়ি। আর এখানে অনেক সুন্দর সে পারফর্ম করছে, ডান্সটা ছিল দুর্দান্ত, মানে দারুণ, একেবারে মনে হচ্ছে যে একটা ফেস্টিভ্যাল উৎসব, মানে এরকম। গানটা দেখলে মনে হয় যে আমি কোনো উৎসব অনুষ্ঠানে চলে আসছি। একটা ছোট একটা মেসেজ আছে, বিড়িটা মানে সিগারেট খেলে ক্যান্সার হয়, এই গানে সেটা তুলে ধরছে। আর যেন এটা সমাজ মানে সচেতনমূলক আর কি জিনিসটা ছিল। যাই হোক, শুরু করি। কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুইঝা টানে, কেউ না বুইঝা টানে, কেউ সুখে টানে, কেউ বুইঝা টানে, কেউ দুঃখে টানে, কেউ না বুইঝা টানে। টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। টেরে টেরে টেটে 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 টেরে টেরে টেটে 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 টেটে। কিছু পাবলিক আছে ইচ্ছা করে মানে ভালো মানুষকেও নেগেটিভ বানায়, অসুস্থ করে, মানে একদম কি বলবো ডিপ্রেশনে নিয়ে যাবে, এরকম কিছু একদল লোক আছে, ওরাই ইচ্ছা করে নেগেটিভ নিউজ টিউজ করে একটা মানুষকে এরকম করে মানে পচায়, এটা ঠিক না। জায়েদ খান আজকের না, সেই বিটল বিস্কুটের মানে টিভিসিটা করে সে অনেক স্ট্রাগল করে, অনেক সাধনা করে, সে সবসময় সুপার ডুপার হিট ব্লকবাস্টার আমার কাছে। কার কাছে কি সেটা আমার দেখার বিষয় না। আমার প্রিয় নায়ক, মহানায়ক, শ্রদ্ধেয় নায়ক জায়েদ খান, আমি রেসপেক্ট করি অনেক, এটাই আমি জানি। আর যেগুলা কিছু কিছু লোকজন আছে যে উল্টাপাল্টা কমেন্টস করে, ওরা হচ্ছে ঘরে বসে বসে কতটা বেকার আর কতটা আজাইরা হইলে নিজেদের তো দুই পয়সার কাজই নাই, খালি পরের পিছে লেগে থাকে। ওদের কথা ধরে আসলে সামনের দিকে মানে এগিয়ে যাওয়া যায় না।
সব বাদ দিয়ে নিজের কাজে প্রত্যেকটা মানুষের মনোযোগ দেওয়া উচিত, সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, আমি এটা মনে করি। ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক হবে। ইতিমধ্যে সে অনেকগুলো সিনেমা করছে, আরও করতেছে। আর মুভি জিনিসটা তো বললেই হয় না, এটা অনেক বিগ বাজেটের বিষয়। তারপর নিজেরও কিছু মেন্টালি প্রিপারেশনেরও বিষয় আছে। সে তো সুপার ডুপার হিট সবসময়।
তারপরে যদি একটু শুনতে চাই যে জায়েদ খানের বিশেষ কয়েকটা গুণাবলী সম্পর্কে একটু বলতে পারবেন?
তার সোনারচর মুভিটা দেখছি, মাশাআল্লাহ, সে যে মানে একটা গ্রামের ছেলে, মানে বাংলার গ্রামের সে মুক্তিযোদ্ধা হয়ে তারপর সে বাংলার গ্রামের যে সেভাবে মাছ ধরতেছে, তারপর লাউ কুটাকুটি করতেছে, তারপর সে তার গার্ডিয়ানকে কেয়ার করতেছে, মানে আর বঙ্গবন্ধুর ছবিটাকে কিভাবে যে সে মানে ক্লিন করলো, কেয়ার করে, মানে জিনিসটা না আসলে মানে হার্ট টাচিং, হৃদয় ছুঁয়ে গেছে। মানে একটা গ্রামের ছেলের ভিতরে যে মানে মানে প্রকৃতির সাথে মিশে যাওয়া, এই গুণটা তার দেখছি। সে সব জায়গাতে নিজেকে খাপ খাওয়াইতে পারে। আর সে অনেক ফ্যামিলিয়ার, সে তার পরিবারকে অনেক ভালোবাসে, পছন্দ করে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও খুব গসিপিং করতে পছন্দ করে, অনেক মানে সোসাইটি মেনটেন করে, মানে এক কথা হচ্ছে সোশ্যাল, সে আনসোশ্যাল না। আর সে হচ্ছে কোনো ড্রাগস ট্রাগস নেয় না। আর তার একটা উত্তরা চ্যারিটি আছে, আর তার অনেক গুণ আছে, তার জন্য আমার সবসময় স্যালুট এবং সালাম জানাই। আসলে না বলে না, মানে যাকে তো ভালো লাগে তার দোষও ভালো লাগে, গুণও ভালো লাগে। মানে আমার ব্যাপারটা হচ্ছে ওরকম, আমি তার কোনো দোষ দেখি না, কে কী দেখছে সেটা আমি জানি না, বাট তাকে আমি যতটুকু চিনি বা জানি দূরের থেকে, অনেক ভালো লাগে তাকে। অনেকবার দূরে থেকে দেখেছি, অনেক দুর্দান্ত দেখতে, লাইক এ মৎস্য কুমারের মতো সুন্দর, এত সুন্দর একটা ছেলে আমাদের দেশে আছে। আমাদের দেশে হচ্ছে দুইটা নায়ক সুন্দর আমার চোখে, একটা হচ্ছে সুপারস্টার সাকিব খান ভাইয়া, আর একটা হচ্ছে জায়েদ খান, দুইজনই ফাটাফাটি। মৎস্যকুমার বলতে হচ্ছে অর্ধেক মানব এবং অর্ধেক হচ্ছে তার মাছ আর কি। সে মানে আটলান্টিক মহাসাগর বা সমুদ্রের পাড়ে হঠাৎ বিঠাৎ মানে দেখা যায়। এটা হচ্ছে একটা কাল্পনিক গল্পে বা বাস্তব গল্পেও হতে পারে, আমি সেটা সঠিক আমার জানা নেই। তবে আমি সবসময় এটার কার্টুন দেখেছি, মুভি দেখেছি বা পেপার পত্রিকা বইও পড়েছি। তো একটা মানে কল্পনার রাজ্যের রাজা আর কি, মানে ওই ধরনের সুন্দর, সেই সৌন্দর্যটা আমি ব্যাখ্যা মানে করার চেষ্টা করেছি, এটা হলো কথা। এখন আপনারা যদি সেই স্কোপটা করে দেন, সুযোগটা করে দেন, অবশ্যই আমি তার সাথে একটা ছবি তুলবো, বা তার সাথে অনেক ছবি তোলা হয়েছে, বাট আমার একটা ইচ্ছে যে আমি তাকে একটু ফুলের তোড়া দিয়ে, মানে ফুলের তোড়া দিয়ে একটু পিক তুলবো, তারপরে হচ্ছে একটু অটোগ্রাফ নিব। এটা একটা আমার স্মৃতি হয়ে থাকবে অনেক বড় ধরনের, এটা চাচ্ছি, আমার এটা একটা আশা, স্বপ্ন। আপনি প্রিয় নায়ক, মহানায়ক, শ্রদ্ধেয় নায়ক, আমার অনেক পছন্দের নায়ক, আপনি অনেক ফেভারিট একটা নায়ক জায়েদ খান। তো আপনার জন্য আমার অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি শ্রদ্ধা, অনেক রেসপেক্ট। আপনার সারা জীবন অনেক ভালো থাকবেন, অনেক সুন্দর সুন্দর কাজ চলচ্চিত্রে উপহার দিয়ে যাবেন। আপনার দীর্ঘ আয়ু কামনা করছি। আপনি সুস্থ থাকুন, অনেক বেশি সুখে থাকুন, আপনার পরিবারকে নিয়ে, ফ্রেন্ডদেরকে নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে, সবাইকে নিয়ে অনেক বেশি মজ মাস্তিতে থাকুন, অ্যাটলিস্ট হ্যাপি থাকুন অনেক বেশি, একদম সুস্থ থাকুন। আল্লাহ যেন আপনাকে দীর্ঘায়ু করে, আল্লাহ রহমতে আপনি ভালো থাকবেন, এটাই আমার কামনা।